লাগে ক? কয়টা লাগে তোর? কয়টা লাগে? হ্যাঁ, কয়টা লাগে? এখন যে কইতাছে বিয়া করতে লাগবো, তুই বিয়া করবি ওরে?
হ্যাঁ, আমি ওরে বিয়ে করবো।
বিয়ে
বিয়া করবি? বিয়া করবি? তোরে বিয়া করাইতাছি আমি। একটা আছে, একটা থাকা অবস্থায় আবার বেশরমের মতো আবার কয় বিয়া করবো। তোর লজ্জা শরম নাই রে? হ্যাঁ, লজ্জা শরম নাই
এরকম কথা আছো কে?
তোর? কি করব কি করব? তোকে তো সাজায় রাখতো তোরে, হ্যাঁ সাজায় রাখতো তোরে। কস না এদিকে আয়। কি দেখছে তোর মধ্যে যে তোরে তোরে বিয়া করব? আর তুই কি দেখছস? হ্যাঁ, তুই কি দেখছস? কালার একটা নিব, সবুজ কালার।
চলো রাশেদ, আমি বিয়ের আসর থেকে পালিয়ে এসেছি।
এই মেয়ে তুমি কে?
এটা কে?
বুঝলাম না,
মানে তো
এই মেয়ে কে তুমি?
চলো রাশেদ, আমি তোমাকে বিয়ে করব।
আরে বিয়ে করব মানে কে তুমি? হ্যাঁ, তুমি কে মানে কি?
এই মেয়ে তুমি কে?
আমি ওর বউ।
বুঝলাম না
বউ মানে? মানে কি? মানে কি রে?
তুমি কে?
তুমি কে মানে? মানে আগে বিয়ের আগে রিলেশন করছো মনে নাই তোমার?
আমি তো আপনার চিনি না। এটা আমার বউ। আর চলো তো, পাগল ছাগল করতেছে, চলো তো।
আমি কে মানে? কি বলো তুমি? তিন বছর যাবত আমার সাথে রিলেশন করছো তুমি, এখন আমারে ভুলে গেছো? এই মেয়ে কে?
এটা আমার বউ।
বউ মানে কি বলো তুমি এগুলো? কি বলো? তিন বছর যাবত আমার সাথে রিলেশন করছো, এখন আমার ভুলে গেছো?
এরকম করতেছো কে? তুমি কে?
এই তিন বছর যাবত গায়ের মধ্যে হাত দিবে না একদম।
এই চুপ, একটা কথা বলবি না, চুপ।
তিন বছর যাবত রিলেশন করছে মানে? হ্যাঁ, কি চিনো না?
আর আমি চিনি না।
চিনস না মানে? তুই চিনস না মানে কি বলস? হ্যাঁ, আমি যে বিয়ার আসর থেকে বাইকে আইছি, এখন আমার কে বিয়ে করব?
আর তোমার কেউ আইতে কইছে না?
তা আমার সাথে রিলেশন করছ কে? ছলানামি করছ কে?
আমার বউ তুমি জানো না?
বউ আছে মানে? এই বউ মানে? বউ মানে বিয়ের আগে যে আমার সাথে রিলেশন করছ, তুই আমার বলস নাই কে তোর যে বউ আছে? ও এখন
আর এত কথা হয় না, আমি এক জায়গায় যাইতেছি। আহত।
এই দাঁড়া, তুমি একদম চুপ। তুমি জানো না যে ওর বউ আছে? ধুম করে এসে পড়ছো।
মানে বিয়ের আগে আমার সাথে যে রিলেশন করছে, বলছে কি বিয়ে বউ আছে?
আর তুই জানাস নাই কেন বান্দির পুত? হ্যাঁ, তুই জানাস নাই কেন? হ্যাঁ, তোর যে বউ আছে জানাস নাই কেন তুই? হ্যাঁ,
আরে আমি এই মাইয়া চিনি না,
চিনস না
চিনস না মানে? বউ থাকতে তোর আরেকটা লাগে? না মানে? একটু আগে তো শিকার গেলি, একটু আগে তো শিকার গেলি। হ্যাঁ, একটু আগে একটা দিয়ে আনা। হ্যাঁ, একটা দিয়ে আনা। তোর কয়টা লাগে? কয়টা লাগে? লাগে কয়টা?
আমি কইতেছি আমি চিনি না।
আর তুমি ধুম করে বিয়ার আসর থেকে ওইটা এসে পড়ছো কেন? হ্যাঁ,
মানে বিয়ের আগে আমার সাথে রিলেশন করছে ওই।
আমি এসব শুনতে চাই না। তুমি ধুম করে এসে পড়ছো কেন?
শুনতে চাই না মানে কি? এখন আমার বিয়ে করবে? আমি এত কিছু বুঝি না, আমি এত কিছু বুঝি না, সরো তুমি বুঝি না।
বিয়ে ওমা, মগের মূল্যক নাকি?
আমি বিয়ের আসর থেকে বাইক গেছি, আমার বিয়ে করতে হবে।
এই এই মগের মূল্যক নাকি?
মগের মুলুক মানে? এই মগের মুলুক মানে?
তুই এদিকে, তুই এদিকে, তোরে তোরে আরেকটা বিয়া করাইতাছি আমি।
মগের মুলুক
ঘরের মধ্যে বসে থাকবি, যা ঘরে ঢুক।
আরে ছাড়ো না,
কি ছাড়ো না, কি ছাড়ো না।
মানে সর, তুই এখন আমার বিয়ে করবে। আমি বিয়ের আসর থেকে পালিয়ে আইছি।
বুঝলাম না, আমার ভুল হয়ে গেছে, ছাড়ো তো। আমার বউ দেখে তোমার কেমনে বিয়ে করবো?
ছাড়ো মানে বিয়ের আগে তুই আমার সাথে রিলেশন করছ কে? তোর বউ আছে আমার বলতে পারলি না?
অন্তত তুমি জানো আমি জানি না, আমি ঘরে যাবো।
ঘরে যাবি মানে তুই আজকে বিয়ে করবি আমারে, তারপর তোর ঘরে যাওয়া হবো।
আমি কেমনে বিয়ে করবো? আমার একটা বউ আছে।
বউ আছে তাহলে শালার বেটা, তুই আমার কষ নাই কে? কষ নাই কে আগে? বিয়ের আগে আমার সাথে রিলেশন করছ কে?
হুম, আগে জবাব দে।
আমার এটা ভুল হয়েছে,
ভুল হয়েছে মানে তোর এই ভুলের খেসারত দিতে হবে। আজকে আমি বিয়ের আসর থেকে বাইক আইছি, এখন তুই বিয়ে করবি আমারে। আমি এত কিছু সোজা কাজের অফিসে যাবি তুই, তুই যাবি না তোর ঘরে যাব, তোর বউ আরেকটা আছে তাতে কি হয়েছে সমস্যা নাই, আমি বিয়ে আমি ম্যানেজ করব
আমি যাবো না।
তোমার সমস্যা নাই, আমার সমস্যা আছে। ম্যানেজ তোরে করাইতেছি, তুই এদিকে আয়। বান্দির কয়টা লাগে তোর? কয়টা লাগে তোর? লাগে ক, কয়টা লাগে তোর? কয়টা লাগে? হ্যাঁ, কয়টা লাগে? এখন যে কইতাছে বিয়া করতে লাগবো, তুই বিয়া করবি ওরে?
হ্যাঁ আমি মরে বিয়ে করবো।
বিয়ে।
বিয়া করবি, বিয়া করবি, তোরে বিয়া করাইতাছি আমি। একটা আছে, একটা থাকা অবস্থায় আবার বেশরমের মতো আবার কয় বিয়া করবো। তোর লজ্জা শরম নাই রে? হ্যাঁ, লজ্জা শরম নাই
এরকম কথা আছো কে?
তোর? কি করব কি করব? তোকে তো সাজায় রাখতো তোরে, হ্যাঁ সাজায় রাখতো তোরে। কস না এদিকে আয়। কি দেখছে তোর মধ্যে যে তোরে তোরে বিয়া করব? আর তুই কি দেখছস? হ্যাঁ, তুই কি দেখছস? উঠ,
এই মেয়ে, তুমি ওকে মারছো কেন?
বেশি কথা না একদম সাইডে।
বেশি কথা মানে, বেশি কথা মানে এই এক
এই আল্লাহ চিল্লাও না,
তোর তোর মায়া লাগে রে, মায়া লাগে, দুই দিনের মায়া লাগে, মায়া লাগে।
এই মেয়ে সর সর, এখন আমি বিয়ে করব রে, বিয়ে করব তোর সামনে, এখন আমি বিয়ে
হ্যাঁ, তুই বিয়া করবি এটা পরে,
আমি তোমার সংসার করবো না,
করব, বিয়ে করব।
তোর সংসার করতে কই নাই, তুই থাকবি আমার লগে। তোর সংসার করা লাগবে না, ঘরের মধ্যে ঘরের মধ্যে ঢুক,
যাবো তোমার আমার দরজার বললে আমি থাকতে পারবো না।
এই বাক বাক তুই বাক,
ঘরের মধ্যে ঢুকবো।
তুমি এরকম করা দেখে আমি আল্লাহকে মনে করে প্রেম করছি।
চল চল। প্রেম করছস আবার কসম মুখ দিয়া।
এই বাক তুই ছাড়বি না,
একদম চুপ। এই চুপ মানে
আরে ভাই তোকে আল্লাহ দোয়াই লাগে, একটু চুপ থাক, তোকে জ্বালায় পড়ে যাবো কখন,
মইরা যা, তোর এরকম জীবন রাখার দরকার নাই। ছেঁচড়ামি করস,
খালি চিল্লাস। তুমি
মরবি মানে আমার বিয়ে করে হাইরে তারপরে তুই মরবি,
চলো, তোমার আগে বিয়া করবো, এবার বাসায় আমু।
বিয়া করবি মানে?
আর বিয়ে করে হাইরে তারপরে মরবি তুই, মরবি।
হ্যাঁ, তোর শরম লজ্জা কই গেছে?
এই মেয়ে এই ছাড় তুই, ছাড়।
একদম চুপ, একদম চুপ।
আরে ঝগড়া কইরো না,
কি ঝগড়া করো না
রাস্তা আমি তো ওপেন রাস্তায় ঝগড়া করতেছো, মানুষ দেখে কি করবো?
তুই, তুই ঘরে চল, ঘরে চল, এরপর হিসাব নিকাশ
আচ্ছা
ঘরে চলবা মানে আমার আগে বিয়ে করে হাইরে তারপরে ঘরে চলবা।
দিবি তারপরে।
আমি বিয়ের আসর থেকে বাইকে আইছি, আমি কেমনে যাবো ঘুরে বলছি মানে?
এই বলছি না আমার প্রেজেন্ট হাজবেন্ড এখন।
এই তুই চুপ। হাজবেন্ড এখন এখন আমারও হবো হাজবেন্ড, এখন হাজবেন্ড।
কি চুপ? বিল্লা মেয়ে একটা এসে ধুম করে বলতেছে বিয়ে করব, আমি কোনো ভাগ দিতে পারবো না।
তিন বছর আগে আমার সাথে রিলেশন করছে কে?
ভাই তোরা আমারে মাফ কর,
বাহ,
তোর মাফের মারে বাপ,
ঘরে চলবে মানে বিয়ে করে তারপর বউ নিয়ে ঘরে
আমারে তোরা মাফ
একদম
চলবো, বিয়ে করে
কর।
হাড্ডি গুড্ডি সব ভাঙ্গে এখানে রেখে দিব।
হাড্ডি গুডি মারবি আমার সাথে বিয়ের আগে রিলেশন
এদিকে
আচ্ছা আমি বিয়াই করবো, তোর জ্বালা আমি বিয়া করবো।
করছে কে?
হট
তুই বিয়া কর, কেমনে কর
বিয়ে করবি মানে যা
আরে চলো তোমার আমি কাজে বসে যাবো।
কেমনে কর?
এই আপা, এই কি সমস্যা আপা আপনাদের?
ভাই
আমি অনেক সময় ধরে দেখতেছি আপনারা এই চিল্লাপাল্লা মানে গ্যাঞ্জাম করতেছেন, কি সমস্যা আপনাদের বলেন?
ভাই আমি বলি, ও আমার হাজবেন্ড,
এদিকে হও
হ্যাঁ
এই মেয়েটার সাথে নাকি তিন বছর রিলেশন করছে।
হ্যাঁ
মেয়েটা বিয়ের আসর থেকে ধুম করে দৌড়ায় এসে পড়ছে, ওরা বিয়ে করবে।
হ্যাঁ হ্যাঁ
মেয়েটা জানে না যে আমার সাথে ওর সংসার লাইফ চলে আর কি।
হ্যাঁ
এখন ও আবার অস্বীকার করতেছে যে ওরা আমি চিনি না।
হুম
এখন আবার বলতেছে ও বিয়ে করবে ওরা।
কি হয়েছে ভাই আমাকে একটু বলুন তো ভাই, কি কি হয়েছে ভাই?
ভাই, আহেন কইতেছি ভাই।
কি মারামারি করতেছেন কেন ভাই? এই দান, চিল্লাপাল্লা করেন না, আপনার চিল্লাপাল্লা করেন না, কি হয়েছে আমাকে একটু বলুন।
ভাই এটা আমার বউ, আমি বউ থাকা সত্ত্বেও ওর সাথে আমি প্রেম করছি
হুম, কেন কেন করছেন? এটা তো অপরাধ করছে
ভাই। আমি ওই ভাই আমারে ওর কাপড় চোপড় যা আছে ভাই সব আমারে দিয়ে দোয়ায়, থাল বাসন না বন্ধু ভাই আমি মাঝি। এই জ্বালা যন্ত্রণা সংসার আমি করবো না, এর লাগে আমি ওর প্রেম করছি ভাই।
মানে আপনার স্ত্রী আপনাদের থালা বাসন পরিষ্কার করাচ্ছে বলে আপনার একটা বিয়ে করবেন?
কি করবো ছায়াটা বন্ধু আমার দিয়ে ভাই দোয়া, আপনি জানেন হে লাগে আমার প্রেম করছে, অন্তত বিয়ে আসলে তো পলাই বসছে, আমি আমার বিয়ে করবো
মানে এক কথাই বলছেন, মানে একটু বর্ণনা করেন, ভালো করে ক্লিয়ার করে বলেন আপনি।
ভাই, আমি ওর সংসার করবো না ভাই।
কেন করবেন না? আপনি তা বিয়ে করছেন কেন তাকে?
আমি একাল বিয়ে করছি, একাল এরকম ছিল না ভাই।
হ্যাঁ, এই মেয়ে, এই কি সমস্যা আপনি একটু বলুন তো আমাদের।
এরপর
আপনার মতন স্ত্রী থাকার পরও সে অন্য কেন নারীর কাছে গেল, অন্য নারীর কাছে কেন গেল, কি হয়েছে মূলত আপনি আমাদেরকে একটু ক্লিয়ার করেন।
আমি আপনাকে বলি, আমি ওকে সংসারের কাজ করাবো না, ও বাহিরে টটো টটো করে ওর বন্ধু বান্ধব নিয়ে, এর জন্য ও বাসায় থাকে, বাসার কাজ করায়।
জি। হুম হুম
তুই বাসার কাজ কর।
হুম হুম
বাহিরে যায় যদি দুই টাকা কামাই করতো তাহলে আমি ওরে আরে বাসার কাজ করাইতাম না।
হুম হুম
ও ছেলেই তো ভালো না, ও ভালো হইলে কি ওরে বাসার কাজ করাইতাম? আমি নিজে রান্না বান্না করে নিজে খাওয়াইতাম ওরে।
হুম।
ওর মধ্যেই ঘাবলা।
আচ্ছা, আমি আপনাদের বিষয় বুঝতে পারছি। আচ্ছা, আপনার মানে আপনার স্ত্রী আপনাকে দিয়ে ঘর পরিষ্কার করায়, টয়লেট পরিষ্কার করায়,
এত কিছু না ভাই, মারেও ভাই, আমার গায়ে হাত দেয়, আপনি জানেন এদের বাবা কি করছে, মারধরও করে,
মানে আপনাকে মারধরও করে, এই জন্যই মূলত আপনি আরেকটাকে বিয়ে মানে তার সংসার করতেছেন, আপনি অন্য কারোর সংসারে যাইতে চাচ্ছেন, তাই তো?
কত চাই না। হ্যাঁ,
দেখেন আপা, আমি একটা কথা বলি, পুরুষ মানুষ কাকে বলে হয়তো বা আপনি বলতে পারবেন না, বা আপনি এই ফিল্ডে আপনি বুঝবেন না, ঠিক আছে? বিয়ের পরে হয়ে যায় এক জীবন, আর বিয়ের আগে হয়ে যায় আর একটা জীবন। আপনাকে বিয়ে করার পরে হয়তো বা সে ছেলেটা, ছেলেটা বয়সও কম, আপনারা কি মানে আপনাদের কি লাভ ম্যারেজ ছিল নাকি পারিবারিকভাবে বিয়ে হয়েছে আপনাদের?
লাভ ম্যারেজ ছিল।
আপনাদেরও লাভ ম্যারেজ ছিল। আচ্ছা, এখন বিয়ে করছেন আপনারা, বিয়ে করার পরে যদি আপনি একটা ছেলেকে যদি নির্যাতন করেন, সবসময় যদি কান্না করে, যদি জ্ঞান জ্ঞান করেন, যদি খারাপ কিছু করেন, বিভিন্ন ধরনের কাজকর্ম যদি আপনি করান আপনার স্বামীকে দিয়ে, তা আপনার স্বামীকে এগুলো করবে কোন? হ্যাঁ, আপনার স্বামীকে তো আপনি নির্যাতন করছেন রীতিমতো। আপনার স্বামীকে আপনি কি করছেন? পাগল বানিয়ে দিচ্ছেন।
আরে ভাই রাখেন, এত কিছু আমি বুঝি না, আমি বিয়ে করব শেষ। এই মহিলাকে চিনি না আমি।
আচ্ছা রাখো,
মানে আপনি আপনি আগে জানতেন না, আপনি আগে জানতেন না, আজকে এসে তারপরে জানছেন।
না ভাই, আমার সাথে তিন বছর রিলেশন করছে, তিন বছর রিলেশন করছে, যে ওর যে ঘরে বউ ছিল তাহলে আমার বলে নাই।
হ্যাঁ, এখন তো দেখতেছেন, এখন আপনি কি বলতে চাচ্ছেন?
এখন আমি বিয়ে করব, বউ থাক বউ, হ্যাঁ আমি বিয়ে করব, কারণ আমি বিয়ের আসর থেকে পালাইছি, এখন আমার কে বিয়ে করবে?
তারপরে আপনি বিয়ে করবেন।
আমি এত কিছু বুঝি না।
এখন আপনি কি বলতে চাচ্ছেন?
আমি জানি না
আপনি তার সংসার করবেন না?
ও ভুল করছে, ও যেটা ডিসিশন নেয় ওটাই।
এখন আপনি কি বলতে চাচ্ছেন?
এই মায়েরটা জীবনটা তো বাঁচানো লাগবো, আর বিয়ে আমার করাই লাগবো।
ওরে আমি বিয়ে করাইতাছি।
আরে মাইরেন না তো, ওনায় মারতেছেন আপনি, আপনি আমার সামনে তাই আপনার জামাইকে মারতেছেন, আপনি বেদব, বেদব মেয়ে আপনি একটা। আচ্ছা ভাই, এখন আমি যেটা বলি এখন, আরে কি শুরু করছেন আপনারা, কথা বলতে দেন আপনারা।
এই সাইড খারাপ, এই সাইড।
এই শুনেন, আমি যা কই শোনেন। এখন আপনি কি দুটো মানে ওনাকেও বিয়ে করবেন?
জি ভাই,
একটা আসলে তো দেখেন, আপনি একটা বউ চালাতে পারেন না, দুটো বউ কেমন চালাবেন আপনি?
ওর বিয়ে করলে আমি কাজ কাম করবো।
হ্যাঁ, আপনি তারা বিয়ে করে কাজ করেননি কেন?
ওর চরিত্র খারাপ ভাই,
হুম, চরিত্র খারাপ মানে আপনার থেকে কি অন্য কোনো পুরুষের কাছে গেছে?
এইরকমই করে ভাই,
হুম, তা আপনি তালাক দিয়ে দেন।
আমি রাখতেও চাই না। আর ছেড়ে দিতে করেন, আমি ওর সংসার করবো।
তা আপনি আপনি ছেড়ে দেন, ও ছাড়বে কেন? আপনি তাকে ডিভোর্স পেপার পাঠিয়ে দেন।
এই তুমি যাও কথা, তোমার ডিভোর্স বাড়াই দিব আমি।
আমার চরিত্রের কথা এলো কেন নে?
আমি মুখ দিয়ে বাইরে গেছিলাম, কি করবো আমি কই চেয়েছিলাম তো সব।
অ্যাকশন।
ঠিক আছে, আমার চরিত্রের সমস্যা তো, আমি চলে গেলাম, তুই ভালো থাকিস। আর তোরে ভালোবাসা বিয়ে করছি না, আমি আর তোর সংসার করব না। আমার কাবিনের টাকাটা পাঠাইয়া দিস। কাবিনের টাকা দিবি কেমনে? তুই তো ফকির। কাবিনের টাকা তোরে মাফ করলাম আমি, তোরও তালাক দেওয়া লাগবে না, আমি তোরে ডিভোর্স লেটার পাঠাইয়া দিব না। তুই এই মেয়েরে নিয়ে সুখে শান্তিতে থাক, আমি তোর সংসার করব না।
হ্যাঁ আপা এদিকে আসেন।
ভাই যাইতে দেন ভাই, আপদ যাইতেছে, যাইতে দেন।
আচ্ছা, আপনি তো আপনার মনের দুঃখগুলো প্রকাশ করলেন তাই না? আপনিও তো ভালোবেসে বিয়ে করছিলেন। ভাইয়া তুমি কি এখন তার সংসার করবা না?
না ভাই।
আচ্ছা তাহলে আপা কি বলছে আপনি কি শুনছেন?
হুম
আচ্ছা ঠিক আছে আপা, আপনি তাহলে ওই কাজটা করেন। আর ওনাকে কাবিনী কত টাকা ছিল আপনাদের?
পাঁচ লাখ ছিল।
আচ্ছা কাবিনী পাঁচ লাখ টাকা আপনি দিয়ে দিন।
আমার দরকার নাই ভাই, ওটা আমি আল্লাহর রাস্তে মাফ করলাম। ওই ওর এই নতুন বউ নিয়ে খেয়ে দেয়। ধরো আরেকবার,
জীবন শুরু করুক।
নতুন বউ নিয়ে সুখে শান্তিতে থাকুক, আমার দরকার নাই কোনো কাবিনের টাকা পয়সা।
হয়েছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন আপনার বিয়ে করবেন?
জি ভাই
তাহলে আপনাদেরকে আমি বিয়ে দিয়ে দিচ্ছি। চলো।
চলো।